সকলের শ্রীচরণে প্রণাম। তো আপনারা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে বাচ্চাদের খাদ্য তালিকা নিয়ে একটা ভিডিও করার। তো আমি গত একটা ভিডিওতে দিয়েছিলাম যে 6 মাস বয়সী বাচ্চাদের খাদ্য তালিকা কী হওয়া উচিত। তো আজকে আমার ভিডিওটা হচ্ছে 6 মাস থেকে 1 বছর বয়সী বাচ্চাদের খাদ্য তালিকা এবং যারা স্ট্রিক্ট ভেগান বা প্রসাদভোজী তাদের জন্য। তো শুরুতেই বলে নিই যে 6 মাস বয়সী থেকে 8 মাস বয়সী যারা বাচ্চা আছে তাদের অবশ্যই হচ্ছে ব্রেস্ট ফিডিং করাতে হবে, মানে মায়ের বুকের দুধ অবশ্যই খাওয়াতে হবে। তার পাশাপাশি আর কী খাওয়াতে পারেন সেটা একটা তালিকা আমি বলছি। যেমন সকালের দিকে হচ্ছে আপনি সুজি খাওয়াতে পারেন। তো সুজি তো অবশ্যই যে <coughs> সুজিটা চাইলে একটু ঘি দিয়ে ভেজে নিতে পারেন এবং দুধের পরিমাণটা একটু বেশি দেবেন, তবে ঘি বেশি না, কারণ বাচ্চাদের হচ্ছে এরকম ডাইজেস্ট করার ক্ষমতাটা একটু কম থাকে। তো ওইখানে তেল জাতীয় জিনিস বা ঘি এগুলো একটু কম দিবেন। আর এখানে আপনি চিনির পরিবর্তে চাইলে গুড় দিতে পারেন। তার পাশাপাশি হচ্ছে যে সুজি ছাড়া আপনি খিচুড়ি খাওয়াতে পারেন। তো খিচুড়ি তো মিক্সড যে হচ্ছে সবজি দিয়ে এবং মিক্সড ডাল দিয়ে, তাহলে দেখা যাবে সে প্রোটিনের যে ঘাটতিটা সেটা পূরণ হবে। এখন কী কী সবজি দিতে পারেন, যেমন গাজর, বরবটি, সিম, আলু, পেঁপে, তারপর টমেটো এগুলো দিতে পারেন, কুমড়া দিতে পারেন, মিষ্টি আলু এগুলো। এখন ধরুন আজকে আপনি সুজি খাওয়ালেন, তো কালকে খাওয়াতে পারেন হচ্ছে খিচুড়ি, এরকম অল্টার করে করে খাওয়াবেন। তারপর আর কি দিতে পারেন, ওটসের পাশাপাশি হচ্ছে বার্লি, এগুলো খাওয়াতে পারেন। তারপর প্রতি 2 ঘন্টা অন্তর অন্তর চেষ্টা করবেন যে মৌসুমি যে ফলগুলো আছে সেগুলো ফলের রস, স্পেশালি হচ্ছে যে আপনার আঙুর ফল, আম, তারপর হচ্ছে আপনার বেদানা, তারপর হচ্ছে যে আরও যে মৌসুমি যে রসালো যে ফলগুলো আছে বা তরমুজ একটু অল্প দিবেন, because অনেক সময় ঠান্ডা লেগে যায়। তো সেটা ফ্রিজে রাখা যেগুলো সেগুলো অবশ্যই দেওয়া যাবে না, যে গাছ থেকে পাড়া বা একটু ফরমালিন মুক্ত চেষ্টা করবেন সেগুলো খাওয়াতে বাচ্চাদের। আর ধরুন সবজির মধ্যে নর্মালি 6 থেকে 8 মাস বয়সী ওদের বাচ্চাদের আপনি জাউ ভাত খাওয়াইতে পারেন। তো দেখা যায় জাউ ভাত অথবা হচ্ছে একটু মাড়যুক্ত ভাত, ধরুন রাইস কুকারে রান্না করলে দেখা যায় ওই ভাতটা আপনার একদম মাড়যুক্ত থাকে। তো মাড়যুক্ত ভাতগুলো দেখা যায় একটু এটাতে শ্বেতসার বা কার্বোহাইড্রেট একটু বেশি থাকে, তো আপনি সেটা খাওয়াইতে পারেন। আর একটু চেষ্টা করবেন যে বাচ্চাদের একটু ডাল আর সবজি বেশি খাওয়াইতে, কিন্তু কম মশলা কম তেল দিয়ে। তো এই সবজির মধ্যে যেগুলো বললাম সেগুলোই খাওয়াইতে পারেন। আর হচ্ছে যে ডাল, মিক্সড ডাল খাইতে পারেন। তাছাড়া হচ্ছে যে সিমের বিচিগুলো ভেজে গুঁড়া করে গুঁড়া করে অবশ্যই খাওয়াবেন, কারণ বাচ্চারা ওরকম তো গিলতে পারবে না, তার দাঁত যেহেতু তখন হয় না। তারপর হচ্ছে বিভিন্ন যে বাদাম সেগুলো হচ্ছে যে বেটে মানে ভালো করে ভেজে তারপর হচ্ছে যে গুঁড়া গুঁড়া করে অল্প অল্প একটু একটু করে করে খাওয়াতে পারেন।
তারপর অবশ্যই প্রত্যেকদিন দুধ খাওয়াবেন, গরুর দুধও খাওয়াবেন। তার পাশাপাশি হচ্ছে যে আপনার বাটার বা মাখন এটা খাওয়াইতে পারেন। তার পাশাপাশি হচ্ছে যে সবজির মধ্যে যেটা বললাম সেটাই। আর দুপুরে হচ্ছে যে এই যে জাউ ভাত সেটা খাওয়াবেন। আর রাতের দিকে চাইলেও একটু সুজি অথবা হচ্ছে খিচুড়ি খাওয়াতে পারেন। আর প্রোটিনের মধ্যে অবশ্যই বললাম মিক্সড ডাল আর সয়াবিনের হচ্ছে যে রসা করে দিতে পারেন। তারপর রাজমার বিচিটা হচ্ছে ভালো করে সিদ্ধ করে তারপর হচ্ছে ভালো করে মেখে যেন তার গিলতে সমস্যা না হয় এরকমভাবে দিবেন। আর এখন চলুন জেনে নেই যে ৮ মাস থেকে আপনার ১০ মাস বয়সী যারা তাদেরকে কি দেওয়া যেতে পারে। তো ওদের ক্ষেত্রে হচ্ছে আপনি সকালে অল্টারনেট করে হচ্ছে যে খাদ্য তালিকা রাখবেন, যে একদিন খিচুড়ি একদিন সুজি, তার পাশাপাশি একদিন ধরুন একটু নুডলস রাখতে পারেন বিভিন্ন সবজি দিয়ে বা হচ্ছে যে ছানা দিয়ে। তার পাশাপাশি হচ্ছে আপনি পাস্তা এগুলো হচ্ছে অল্টার করে করে, যে আজকে যদি খিচুড়ি হয় তো কালকে আপনি সুজি দিলেন এরকম। আর ২ ঘন্টা পর পর ওরকম হচ্ছে বিভিন্ন মৌসুমি যে ফলের রস সেটা অবশ্যই খাওয়াবেন। আর পাশাপাশি বুকের দুধও খাওয়াবেন। আর দুপুরের দিকে হচ্ছে এখানে ভাত খাওয়াতে পারেন, মাড়যুক্ত ভাত না হলেও চলবে, ভাত খাওয়াতে পারেন, ডাল, সবজি, তারপর সয়াবিন রসা বা হচ্ছে যে ছানার রসা। মানে সপ্তাহে চেষ্টা করবেন যে অ্যাটলিস্ট ২ দিন যেন সয়াবিন থাকে এবং ছানা হচ্ছে অ্যাটলিস্ট একদিন যেন ছানা থাকে। তার পাশাপাশি আপনি বিভিন্ন ধরনের হচ্ছে যে মিষ্টি আলু বা আলু বা হচ্ছে যে বিভিন্ন শাকযুক্ত যেগুলো যেমন পালং শাক, পুঁই শাক, তারপর হচ্ছে লাল শাক, এগুলো হচ্ছে রান্না করে করে বাচ্চাকে খাওয়াতে। আর রাতের দিকে অল্প পরিমাণে ভাত খাওয়াইতে পারেন অথবা হচ্ছে খিচুড়ি খাওয়াতে পারেন। তো খাদ্য তালিকাটা এরকম রাখবেন যে ধরুন সকালে যদি খিচুড়ি হয় তাহলে রাত দুপুরে আর রাতে ভাত, অথবা রাতে হচ্ছে যে দুধের সাথে একটু ভাত মিক্সড করে হচ্ছে দুধ কলা ভাত খাওয়ালেন। অথবা হচ্ছে যদি রাতে খিচুড়ি থাকে তাহলে সকালে অন্য কিছু খাওয়ালেন। মানে প্রত্যেক দিনই চেষ্টা করবেন যে খিচুড়িটা রাখতে। তো আসলে খিচুড়ি একটা বাচ্চার জন্য খুবই উপকারী, কারণ খিচুড়িতে চাল ডাল মিক্স করে দেওয়া হয়। তো বলা হয় যে আলাদা করে চাল অথবা ডাল রান্না করা হয়েছে একসাথে দিলে সেটার পুষ্টিগুণ অনেক বেশি বেড়ে যায়। আর বাকি হচ্ছে সবজির মধ্যে হচ্ছে ব্রকলি, ফুলকপি, মাশরুম এগুলো খাইতে পারেন। মাশরুম হচ্ছে যে যারা প্রসাদ বুঝি তারা কিছু বেছে খায়, কিন্তু মাশরুম খাওয়া যায়, এটা শ্রীল প্রভুপাদও বলেছেন, সেটা খাওয়া যায়। আর যারা ১০ থেকে ১ বছর তাদের ক্ষেত্রে হচ্ছে আপনি মোটামুটি আপনি নিজে যেগুলো খান সেগুলো খাইতে পারবেন, তবে তেল মশলা এগুলো একটু কম খাওয়াবেন, কারণ তখনও তাদের দাঁত জাস্ট খালি তৈরি হতে থাকে। তো শক্ত ভারী কিছু ওরকম কিছু দিবেন না, বাকি এরকম এই সবজি এই শাক এগুলোই খাওয়াতে পারেন। তবে অবশ্যই এটা জোর করে খাওয়াবেন না, জোর করে খাওয়ালে দেখা যায় সে বমি করে আরও ফালিয়ে দিতে চায়। তো অবশ্যই হচ্ছে বাচ্চা যতটুকু খেতে চায় ততটুকুই খাওয়াবেন, জোর বেশি করবেন না। প্রয়োজনে কিছুক্ষণ পর পর খাওয়ান, কিন্তু জোর করে অ্যাট এ টাইম বেশি করে খাওয়াবেন না। এটাই। হরে কৃষ্ণ, প্রণাম। কারো যদি ভিডিওতে উপকার হয় অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন।